সব গ্রেডে বৈষম্যমূলক কোটা সংস্কারের দাবিতে তৃতীয় দিনের মতো সড়ক ও মহাসড়ক অবরোধ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আমরা জোরালো আইন চাই এ বিষয়ে। তার আগ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা আন্দোলন চালাবো।
2024 সালে এসে আমার মনে হয় না আমাদের নারীদের কোনো কোটা দরকার আছে।
বুধবার বিকেল 4:30টায় আন্দোলনের শুরুতে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ এবং বিকেল 5টায় গোপালগঞ্জ গোনাপাড়া সড়ক অবরোধ করে আন্দোলনকারী শিক্ষার্থীরা। একই সঙ্গে দুই সড়ক অবরোধ করায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এতে যাত্রীসহ চালকদের দীর্ঘ সময় তীব্র ভোগান্তিতে পড়তে দেখা গেছে। তবে অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দেন শিক্ষার্থীরা।
আমাদের এক দফা দাবি মেনে নেওয়া হচ্ছে, ঠিক তারপরে এক সেকেন্ড আমরা রাস্তায় থাকবো না।
শিক্ষার্থীদের দাবি, আপিল বিভাগের রায় শুধু 4 সপ্তাহের জন্য হলে চলবে না। অনগ্রসর গোষ্ঠীর জন্য সর্বোচ্চ 5% কোটা চাই, এর বেশি আর কোনো কোটা থাকতে পারবে না।
সর্বোচ্চ 5% কোটার কথা আমরা বলছি, সেটা সুবিধা বঞ্চিত যারা রয়েছে এবং প্রতিবন্ধী যারা রয়েছে।
পরে 2 ঘণ্টাব্যাপী অবরোধ শেষে বিকেল 6:30টায় উভয় সড়ক ছেড়ে দেয় আন্দোলনকারী শিক্ষার্থীরা। এতে যান চলাচল স্বাভাবিক হয়। এদিকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বৃহস্পতিবার সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি পালনের ডাক দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এদিন বিকেল 3:30 থেকে কর্মসূচি শুরু হবে বলে জানিয়েছেন তারা। Tanzil Hasnat, MCTV USA.